নাটক করছি এতদিন ধরে আমার সাথে ঘুরলি ফিরলি সব হলে, এখন বিয়ে করার সময় তখন তোমার হাতে তো যাকে সামলাবো তাকে আমাদের সিঁদুর পরাবো।
একদমই নয়। না না, আমি তা সেটা করে তুই কি
হলে পাগল হয়ে যাবো আমি, এখন বিয়ে করবো। আমি বিয়ে না করলে পাগল হয়ে যাবো। বিয়ে করতে চাই ব্যাস, আমি এই মুহূর্তে বিয়ে করবো। আমি বিয়ে না
তোর কি প্রবলেম? সবকিছু যেন ইয়ার কি
আমি এক্ষুনি করবো বলছি তো, এক্ষুনি এক্ষুনি করবো।
এক্ষুনি
আর করবো না, করবো না। আমি কথা ভিক্ষা দিয়েছি।
চল ওঠ, এবার ওঠ, মাথা তোল।
না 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 না।
তোমার
Hi everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও জাস্ট ফাটাফাটি আছি, কারণ 7টা বছর ধরে যে ছেলেটার সাথে প্রেম করেছি তার সাথে আজকে আমার ফাইনালি বিয়ে। হ্যাঁ, আর একটা যেটা ইম্পর্টেন্ট কথা, বিয়েটা অতটা ইম্পর্টেন্ট না, মেন ইম্পর্টেন্ট যে কথাটা সেটা হচ্ছে যে পালিয়ে বিয়ে করছি, ঠিক আছে? পালিয়ে বিয়ে করছি। মনে হয় না এরকম ব্লগ কেউ কোনোদিনও করেছে অথবা করতেও পারে। তো যাই হোক, পালিয়ে বিয়ে করছি, তোমরাই আমার সব, তো তোমাদেরকে অবশ্যই আমি সাক্ষী রেখে করছি। তোমরা মানে এই ভিডিওটা তোমরা হাতে পেয়ে গেছো মানে আমার বিয়ে কিন্তু অলরেডি হয়ে গেছে, ঠিক আছে? তো আমি দেখতে পাচ্ছ এটা খুব সুন্দর জারদৌসি বেনারসি পরে নিয়েছি। তাড়াতাড়ি করে বলছি কারণ এক্ষুনি আমাকে বেরোতে হবে, আমার বাড়িতে এখন কেউ নেই। তো বাবা চলে আসার আগে আমাকে বাড়ি থেকে বেরিয়ে মন্দিরে গিয়ে ফটাক করে বিয়েটা করে নিতে হবে। তো যাই হোক, দেখো খুব সুন্দর সেজেছি, খুব সুন্দর একটা ব্রাইডাল মেকআপ করেছি, যেটা আমার ফেসটা প্রচন্ড গ্লো করছে। আর অমিত রেডি হয়ে গেছে, অমিত পাঞ্জাবি পরেছে, তোমাদের সাথে গিয়ে শেয়ার করছি কি কি করবো। কোনো বিয়ে টিয়ে কিচ্ছু নয়, অ্যাকচুয়ালি আমি আজকে অমিতের উপর প্র্যাঙ্ক করবো। অনেকদিন পর একটা প্র্যাঙ্ক মাথায় এসছে, তো ভাবলাম যে অমিতের উপর একটা দারুণ প্র্যাঙ্ক করবো। আর সেটা হচ্ছে যে marriage prank. মানে আমি অমিতকে এখন ফোন করে বলবো যে তুই তাড়াতাড়ি আমার বাড়িতে আয়, আমি এক্ষুনি তোর সাথে দেখা করতে চাই বলে আমি খুব একটু কেঁদে কেঁদে একটু ভয় পেয়ে ওকে ফোন করবো। যেটা আমাকে জিজ্ঞেস করবে কি হয়েছে কি হয়েছে, আমি বলবো যে তুই আয় আয় আয়। তারপরে হচ্ছে যে ও আসার পর আমাকে বলবো যে আমি তোকে এক্ষুনি বিয়ে করতে চাই। আমি দেখবো ওটার পরও কি করে। আমার কাছে সিঁদুর টিঁদুর সব রেডি আছে, আমি বলবো এই মুহূর্তে তুই আমাকে সিঁদুর পরিয়ে দিবি, এই মুহূর্তেই। আমি জানি না প্র্যাঙ্কটা কি হতে চলেছে, ও আমাকে সিঁদুর পরাবে কি পরাবে না আমি জানি না। আজকে আমার ভালোবাসারও প্রমাণ হয়ে যাবে বলতে গেলে, যে আমাকে ঠিক কতটা ভালোবাসে সেটারও প্রুফ আমি পেয়ে যাব। প্র্যাঙ্কটা কি হবে জানি না, এরকম টাইপের প্র্যাঙ্ক আমি মানে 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 দেখিনি কাউকে করতে, তো দেখা যাক আমি ঠিকঠাক করে করতে পারি কিনা। আর কেউ ফাটাফাটি গ্লো করছে আমার ফেসটা। তো যাই হোক, অ্যাকচুয়ালি এটা ঘাম, ঠিক আছে? অমিত আসুক, আমি অমিত আসুক, অমিতকে ফোনটা করি, দাঁড়াও, এই আমার ফোন, চলো অমিতকে ফোন করি, বলি যে আয় আয় একটিবার আমি আমার ন্যাকাপোনাটা স্টার্ট করি, অ্যাক্টিংটা স্টার্ট করি। সো দেখা যাক আজকে আমার বিয়েটা হয় কি না, আর অমিতের রিয়াকশনটা কি থাকে। সো চলো ব্লগটা দেখতে থাকো। ওকে, সো চলো এবার আমি অমিতকে ফোন করবো, করে ওকে বলবো যে আসার জন্য। দাঁড়াও, ওকে মুখ চুলকাচ্ছে, হাসি পাচ্ছে।
হ্যালো, এক্ষুনি আয়, তাড়াতাড়ি আয়, এখানে আমার দরকার আছে অনেক। তুই কি তাড়াতাড়ি আসতে চাস? হ্যাঁ কি না? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আসতে বলেছি তো, তুই আসবি না আমি বাড়ি থেকে বেরিয়ে যাবো। মানে তাড়াতাড়ি আসবি হ্যাঁ কি না? তুই আসবি? তুই, আমি বলেছি তো আসতে, আমি কিন্তু আর রিপিট করব না। তুই আসবি কি তাড়াতাড়ি? ओ my God, हम बहुत अच्छे एक्ट्रेस है भाई, कुछ भी बोल लो, एक्टिंग हम बहुत अच्छा करते। যাই হোক, ও আসছে, ও আসছে। এবার আমি ক্যামেরাটা কোথায় রাখবো, কোথায় রাখবো? এবার ক্যামেরাটাকে চলো সেট আপ করি, যেন একটু দূরে থাকে ক্যামেরাটা। আমার বিয়ের কথা বলেছি, ঘরে সত্যি একটা প্রজাপতি ঢুকেছে গাইস। উপরে বসে আছে একটা ইয়েলো কালারের বিউটিফুল। আমার সিঁদুর।
কি হলো? তাড়াতাড়ি ফোন করে ডাকলি, চিৎকার করছিলিস কি? সেজে গুজে বসে আছি, সেজে গুজে শাড়ি পরে বসে আছিস কেন?
গোল্ডি চুপ করবি?
ওর উপর চেঁচাচ্ছিস কেন? তোর জন্য দেখে দেখ, তাড়াতাড়ি করে আসছিস, ঘামটা দেখ।
তুই কি আমার সাথে রিলেশনশিপে সিরিয়াস?
মানে
মানে যতটা জিজ্ঞাসা করবো ঠিক ততটা উত্তরই দিবি, এর থেকে বেশি না।
অবভিয়াসলি সিরিয়াস। মানে এটা আবার কি ধরনের কোশ্চেন?
সিরিয়াস তো? ঠিক কিরম ধরনের সিরিয়াস সেটা বল,
তুই এই কোশ্চেন করার জন্য আমাকে ডেকেছিস এই সেজে গুজে বসে?
উত্তরটা দে। কি কি টাইপের সিরিয়াস? মানে রিলেশনশিপে থাকার মতো নাকি রিলেশনশিপটাকে বিয়েতে নিয়ে যাওয়ার মতো সিরিয়াস?
অবভিয়াসলি বিয়েতে নিয়ে যাওয়ার মতোই। এটা আবার কোনো মানে কি কোশ্চেন করছিস কেন? মানে বুঝতে পারছি না।
আমি আজকেই বিয়ে করব।
হোয়াট? মানে
আমি তার জন্য সেজেছি, বেনারসি পরেছি। আমি জানি না, তুই যদি ভালোবেসে থাকিস তুই আমাকে আজকে বিয়ে করবি, কারণ জানতে চাইবি না, ব্যাস।
মানে
কারণ জানতে চাইবি না,
তুই তাড়াহুড়ো করে ফোন করে এই কারণটা রিজেক্ট বাড়ি।
তোর সমস্যা আছে, হ্যাঁ, কারণ জানতে চাইবি না, ব্যাস।
তো এইভাবে হঠাৎ করে হয় নাকি? তোর বাড়ি থেকে প্রবলেম নেই, আমার বাড়ি থেকেও প্রবলেম নেই, তাহলে কি মানে কি প্রবলেম?
আমার প্রবলেম আছে তাই, প্রবলেম আছে তাই, প্রবলেম আছে তাই।
কি প্রবলেম?
তুই নিজে জানিস অনেক সমস্যা আছে, অনেক সমস্যা আছে। আমার বাড়িতে আজকে কেউ নেই, ওরা ফেরার আগে আমি জিনিসটা করে এখান থেকে বেরিয়ে যেতে চাই।
মানে তুই কি ইয়ার্কি মারছিস নাকি? তুই বাড়িতে কেউ নেই বলে সেই জন্য এতক্ষণ ধরে প্ল্যান করে কি তুই কি আমার সাথে ইয়ার্কি মারছিস?
তোর আমার মুখটা দেখে মনে হচ্ছে এই গরমে জারদৌসি বেনারসি পরে আমি গরম মানে অ্যাক্টিং করবো? তুই করবি হ্যাঁ কি না?
তা তুই জানিস যে সেটা এখন মানে দেখ পসিবল নয় বলছি।
কেন তুই 7টা বছর রিলেশনশিপে আছিস, তারপর তোর মানে তোর কাছে তো এই জিনিসটা খুব।
আচ্ছা ঠিক আছে, তুই একটু শান্ত হ, তুই একটু শান্ত হ, আমাকে একটু কথাটা বলতে দে। তোর হঠাৎ করে কি মানে কি এমন ঘটলো যে হঠাৎ করে তুই একদম মানে বিয়ে করার জন্য একদম পুরো পাগল হয়ে গেলি?
ওকে একটা সেকেন্ড, মানে তুই আমার সাথে 7টা বছর ধরে রিলেশনশিপটা কন্টিনিউ করছিস, 7 ইয়ার্স হয়ে গেছে, রাইট? হয়েছে তো? তাহলে 7টা বছরে একটা কাপল তারা হুট করে ডিসিশন নিতে পারে যে তারা বিয়ে করবে
আরে বাবা আমাদের দেখ, তুই একটা কথা বল,
না। তো আমি সামাজিক যে লোকজন ডেকে ওরম বিয়েতে আমি বিশ্বাস করি না, তুই জানিস।
লোকজন ডেকে বিয়ে কর, ওটা না না না, ওটা কথা হচ্ছে না।
ওটা জাস্ট আমি ফটো তোলার জন্য মানি জিনিসটাকে। বিয়ে দুজন থাকলেই হয়,
তুই একটা কথা দাঁড়া, কিছুদিন আগেই হচ্ছে, কিছুদিন আগেই আমরা বলেছিলাম কি যে দেখ আমাদের নিজেদের কোনো মানে নিজেদের অনেক ড্রিম আছে, সেগুলো আগে ফুলফিল হোক, তারপরে আমরা বিয়ে করবো মোটামুটি।
ড্রিম একসাথে থেকেও ফুলফিল করা যায়। প্রচুর মানুষ একসাথে থেকে অনেক বড় বড় ড্রিম ফুলফিল করেছে।
কিন্তু তুই যেটা, তুই তো মানে অবসেস টাইপের হয়ে গেছিস, মানে তুই কি বলবো, মানে তুই কেমন করছিস যেন তোর এক্ষুনি ওটা দরকার, মানে কি কি কারণ
আমি সিঁদুর কিনে এনেছি, আমি বিয়ে করব, আমি জানি না, আমি জানি না।
তুই কি পাগল হয়ে গেছিস নাকি?
তাড়াতাড়ি আমার বাবা আসার আগে আমি বাড়ি থেকে বেরিয়ে যাব।
তো তোর বাবা মা নেই বা কেন?
ডাক্তার দেখাতে গেছে মাকে নিয়ে, তাই খুব ঝামেলা হয়েছে, অশান্তি হয়েছে। আমি থাকবো না এখানে।
দেখ একটা কথা বলো, আমার মনে হয় ডিসিশনটা খুব মানে তাড়াহুড়ো করে নিচ্ছিস তুই।
তুই যদি বিয়ে না করতে চাস তুই করবি?
তোর একটা তোর এক সেকেন্ড, এক সেকেন্ড,
আমি জানি না তোকে বিয়েটা করতে হবে আমাকে। আমার ঘরে ঠাকুর আছে, তুই এই বিয়ে করবি ব্যাস।
তুই রাখ রাখ ওটা,
আমি জানি না।
রাখ ওটা, এই দেখ ওটা গায়ে পড়ে ভর্তি হবে।
ছাড় না,
চেঁচাচ্ছিস কেন?
গায়ে পড়বে না, এর উপর একটা ঢাকনা দেওয়া আছে। তুই আমাকে বিয়ে কর।
ঠিক আছে ঢাকনা দে তোর রাখ।
আরে বাবা, সমস্যাটা কোথায়?
তোর আমি বুঝতে পারছি না তোর প্রবলেমটা কোথায়। তুই আচ্ছা তুই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে আগে বল।
সমস্যাটা কি? তুই ভালোবাসিস? আরে আগে উত্তরটা দে, তুই বাসিস হ্যাঁ কি না? তুই ভালোবাসিস হ্যাঁ কি না? বাসিস তো? কেউ একটা সেকেন্ড ভাবে না তখন কোন অন্য কোনো ছেলে ঠিক আছে আমি করে নেবো।
অবভিয়াসলি আরে একটা সেকেন্ডও ভাবার জন্য নয়, তুই তুই ভালোভাবেই জানিস যে আমি বরাবরই কি চেয়েছি, যে না দেখ বিয়ে মানে একটা নিশ্চয় লাইফে তো একটাই তো।
হবে সামাজিক বিয়ে, এখন আপাতত তোকে আমাকে সিঁদুর পরাতে হবে।
কিন্তু তো একটা রিচুয়ালস বলেও তো একটা ব্যাপার আছে।
তুই আমাকে এখন সিঁদুর পরাবি, এটাই রিচুয়ালস এখন।
কি আজব ধরনের কথা বলছিস তুই, কি পাগল? না রাখ, বন্ধ কর সব কি, ওই সব কিছু নিয়ে ইয়ার্কি মারাটা উচিত নয়।
ইয়ার কি নয়, তুই আমাকে জাস্ট সিঁদুর পরাবি, তুই আমাকে সিঁদুরটা পরাবি, তুই পরাবি।
ওটা দে, ঢাকনাটা দে, ঢাকনাটা দিবি, পড়াচ্ছি পরে, তুই ঢাকনাটা দে।
আশ্চর্য তো,
আচ্ছা তোর প্রবলেমটা, চোখ বন্ধ কর।
আমি আজকে বিয়ে করতে চাই, তুই যদি না করিস আমি পুরো একদম নিরুদ্দেশ হয়ে যাবো, আমাকে আর খুঁজেও পাবি না, আমি ফোন সুইচ অফ করে বেরিয়ে যাবো।
আচ্ছা তো এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া, তোর কি হয়েছে বাড়িতে তুই সেটা বল, কি নিয়ে ঝগড়া হয়েছে তোর, কি নিয়ে?
আমি থাকবো না এখানে, আমি বিয়ে করতে চাই, আমি বিয়ে করবো,
তা তোর এখানে এত কিছু জিনিসপত্র এখানে রয়েছে।
আমি নিয়ে যাবো এসে জিনিসগুলো আমার, এগুলোর ওপর অন্য কেউ অধিকার তো ফলাতে পারবে না, আমি এসে নিয়ে যাবো। তুই আমাকে এক্ষুনি সিঁদুর পরাবি হ্যাঁ কিনা?
আমি দেখ, আমি আমার আমার মন মানছে
তোর বাড়িতেও যাবো না, আমরা কোনো রেন্টে কোথাও একটা থাকবো, এইটুকুনি তো সামর্থ্য আছে আমাদের।
আরে সেটার জন্য নয়, ও আমি সেটা বলছি না, এইভাবে হঠাৎ করে ডিসিশন নেওয়া যায়?
তুই পড়া,
তুই হঠাৎ করে
তুই চোখ বন্ধ কর, দেখবি তোর পড়াতে ইচ্ছা করবে।
না, আমার একদমই পড়াতে ইচ্ছা করছে না,
মানে এতদিন ধরে নাটক করছিস, এতদিন ধরে আমার সাথে ঘুরলি ফিরলি সব হলো, এখন বিয়ে করার সময় তখন তোমার হাতি কাঁপছে।
একদমই নয়, না না, আমি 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 একদমই ডিনাই করিনি সেটা, না পড়াবো না আমি ওই রকম তাড়াহুড়োতে কোনো কিছু ডিসিশন নিতে পারবো না।
আমাকে সিঁদুর পরাবি এক্ষুনি, ব্যাস। আমি জানি না তোকে পড়াবি না, আমি তুই জোর করে তুই পড়াবি।
তারপরে
দাঁড়া
কেন করছিস? না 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 না, এনে ক্লিপ নেই।
না, আমার ক্লিপ দে, আমার ক্লিপ দে। তুই সিঁদুরটা যদি না পড়ে রাস্তায় যেই ছেলে পাবো আমি তার হাত থেকে সিঁদুর পরবো বলে দিলাম, যাকে সামলাবো তাকে আমি আমাদের সিঁদুর পরাবো।
তো সেটা করে তুই তোর লাইফটা নষ্ট করছিস।
তুই পড়াবি, আমি বিয়ে করতে চাই, ব্যাস। আমি এই মুহূর্তে বিয়ে করবো, আমি বিয়ে না করলে পাগল হয়ে যাবো।
তোর কি প্রবলেমটা কি হয়েছে তুই সেটা তো বলছিস।
আমি এখনই বিয়ে করবো, আমি বিয়ে না করলে পাগল হয়ে যাবো।
কি তুই ওটা রাখবি?
না, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, ব্যাস।
মাথা গরম করবি না কিন্তু।
তুই আমাকে বিয়ে করবি, তোকে বিয়ে, তুই বিয়ে করতে বাধ্য না, তুই করবি।
তুই এখানে বস,
আমি বলছি তো করবি,
চেঁচানোটা বন্ধ কর, মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু আমার। বস এখানে।
তুই করবি হ্যাঁ কি না? বলছি তো করতে, তুই শুনতে পাচ্ছিস না? আমি বলছি তো করতে, আমি এক্ষুনি করবো, ব্যাস। আমি জানি না, তুই করবি, তুই করবি
আমি এখন এইভাবে পারবো না, এইরকম করাটা উচিত না তোর। যে আচ্ছা ঠিক আছে, তুই তোর বাবা মাকে গিয়ে বল।
না? আমি জানাতে চাই না কাউকে।
এটা মানে কি এমন বিপত্তি এলো তোর লাইফ?
মানে এত বছর ধরে রিলেশনশিপে ছিল, সব কিছু কন্টিনিউ করবো, যখন আমি বিয়ের কথা বলছি তখন করতে পারবি না।
ওটাকে রাখ, ওটাকে ঢাকনাটা দে। আমি পারবো না করতে, এখন পারবো না, এইরকম ভাবে তাড়াহুড়ো করে পারবো না। আর এগুলো নিয়ে ইয়ার্কি মারাটা বন্ধ কর। ওখানে ওটাতে ঢাকাটা দে, দে ঢাকনাটা দে।
ইয়ার্কি মারছি যেন সবকিছু যেন ইয়ার্কি, সবকিছু নিয়ে ইয়ার্কি মারাটা বন্ধ কর।
তুই করবি না, আমি বেরিয়ে যাবো, তুই আমাকে তুই ফোনেও পাবি না, তুই আমাকে ফোনেও পাবি না, যা বেরো, বাড়ি চলে যা, তুই চলে যা, তুই আমাকে আর ফোনে পাবি না।
তোর মাথায় দাঁড়া এক সেকেন্ড দাঁড়া, তুই আগে বল তোর প্রবলেমটা কি। আচ্ছা আচ্ছা দাঁড়া দাঁড়া, তোর এক সেকেন্ড, তুই একটু তুই দাঁড়া, তুই শান্ত হ, একটু একটু শান্ত হ, একটু শান্ত হ।
না তুই ছাড়, তুই বললাম তো তুই আমাকে আর ফোনেও পাবি না এবার আর।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই একটু শান্ত হ, তুই একটু শান্ত হ, দাঁড়া দাঁড়া দাঁড়া,
তুই কোন মুহূর্তে আমাকে বিয়ে করতে হবে, ব্যাস এই মুহূর্তে বিয়ে করতে হবে। আমি বলেছি এই মুহূর্তে আমি বিয়ে করবো, ব্যাস আমি বলেছি আমি এই মুহূর্তে বিয়ে করবো, এই মুহূর্তে,
এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। তোর কি হয়েছে, কি কি প্রবলেমটা কি হয়েছে, তোর বাড়িতে কি হয়েছে?
আমি এই মুহূর্তে বিয়ে করবো। দেখতে পাচ্ছিস আমি কি সুন্দর করে সেজেছি গুজেছি, বেনারসি পরেছি,
ওটাকে সাইডে রাখ। তুই ওটা কেন কিনে এনেছিস? আমি তো কোনো কারণ ছাড়া এইভাবে কিনতে নেই।
আমি বিয়ে করবো তাই।
আচ্ছা ঠিক আছে, তোর বাবা মা আসুক,
না
তোর বাবা মা আসুক তারপরে।
না কোনোদিনও নয়, সম্ভব নয় সেটা। তুই ঢুকেছিস কেন ভিতরে? না আমি এক্ষুনি করবো, আমাকে এক্ষুনি বিয়ে করতে হবে, ব্যাস।
আচ্ছা নিয়ে ওরকম করিস না,
বিয়ে করবি হ্যাঁ কিনা? তুই করবি, না করলে আমি বেরিয়ে যাবো এখান থেকে, বলে দিলাম।
মাথা গরম করাবি না কিন্তু, মাথা গরম
আমি বেরিয়ে যাবো বললাম না, বললাম আমি এক্ষুনি করবো বলছি তো, এক্ষুনি, এক্ষুনি না, এক্ষুনি, এক্ষুনি করবো।
এক্ষুনি কেন? তোর বাবা মা আসুক,
মাথা ঘুরছে আমার, আমি এক্ষুনি করবো, আমি এক্ষুনি করবো। সিঁদুর পড়া, দাঁড়া না, পড়া না, পড়া না।
বন্ধ কর এটা।
আজকের পর থেকে কোনো সম্পর্ক তোর সাথে আমার নেই, কিন্তু শেষ, যা ছিল সেটা শেষ। আমি আর রিলেশনটা রাখবো না, আমি আর রিলেশনটা রাখবো না, আমি আর মিথ্যাবাদীর সাথে থাকবো না, যেটা ধোকেবাজ।
তোর বাবা মা আসুক, তোর বাবা মা আসুক।
হ্যাঁ না, রিলেশনশিপ রাখতে পারবে, বিয়ে করতে পারবে না।
কি হয়েছে? এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড। তোর মাথা ব্যথা খারাপ হয়েছে?
তুই কেমন ছেলে জানিস তো?
তোর
তুই হচ্ছিস এমন ছেলে, তুই রিলেশনশিপ রাখতে পারবি কিন্তু বিয়ে করতে।
তোর মেন্টাল হসপিটালে যাওয়া উচিত
আমি পাগল, ঠিক আছে ছেড়ে দে। আমি মেন্টাল হসপিটালে এই মুহূর্তে গিয়ে বলবো আমি মেন্টাল হসপিটালে বিয়ের শাড়ি পরে এসেছি, কারণ আমাকে বিয়ে করেনি তাই।
তোর।
সরে আমি চলে যাই। আমার ব্যাগটা কোথায় টাকার?
এই বস,
আমি মেন্টাল হসপিটালেই যাবো, আমার যাওয়া উচিত তো আমি যাবো। ছড়বি না, আমার লজ্জা কিন্তু হবে, ছেড়ে দে।
আমি লাগার মতন ধরিনি,
কিন্তু শাড়িটা ভারী, আমি নড়তে পারছি না, সর, আমি যাবো।
এখানে বসতে বলেছি।
না আমাকে তাহলে এক্ষুনি বিয়ে কর, এই মুহূর্তে আমাকে বিয়ে কর, আমাকে বিয়ে করবি, আমাকে বিয়ে করবি না রিলেশনশিপ ব্রেকআপ করবি?
না পারবো না, না।
ব্রেকআপ না বিয়ে বল, চুজ কর, তাড়াতাড়ি চুজ কর।
তোর বাবা মা আসুক তারপর, তোর বাবা মা আসুক তারপর, তোর বাবা মা আসুক তারপর।
ব্রেকআপ না বিয়ে, তাড়াতাড়ি চুজ কর। ব্রেকআপ না বিয়ে, ব্রেকআপ না বিয়ে, ব্রেকআপ না বিয়ে, ব্রেকআপ না বিয়ে, আমি জিজ্ঞাসা করেছি ব্রেকআপ না বিয়ে, ব্রেকআপ না বিয়ে, আমি বলেছি ব্রেকআপ না বিয়ে, তাড়াতাড়ি চুজ কর, তাড়াতাড়ি।
চুপ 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 করতে বলেছি, মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু এখন।
ব্রেকআপ না বিয়ে চুজ কর, চুজ কর, চুজ কর, চুজ কর,
তোর বাবা মা আসুক, তুই অবসেসড হয়ে গেছিস।
চুজটা কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। বললাম তো চুজ করতে, চুজ করতে বললাম তো, তাড়াতাড়ি চুজটা কর।
এটাকে নিয়ে ইয়ার্কি মারাটা বন্ধ কর, ইয়ার্কি মারাটা বন্ধ কর।
ব্রেকআপ না বিয়ে?
তুই দেখ একটা কথা, তুই এমন, তুই ইচ্ছা করে এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট কর।
আচ্ছা এক সেকেন্ড, আমার হাতে ওটা দে, আমি একটা জিনিস বলছি তোকে, দে দে।
আমার আচ্ছা আমি এটা খুলে দে আমাকে আগে, তাড়াতাড়ি খুলে দে, খুলে দে, দরকার আছে।
কেন?
এই হাতটা বিয়ের, এই হাতটা ব্রেকআপের। যদি বিয়ে করতে চাস সোজা সিঁদুরটা নিয়ে পড়াবি, আর যদি ব্রেকআপ করতে চাস আমার এই হাতটা।
এ ভাতটা বকা বন্ধ কর।
তাড়াতাড়ি, আমি বলেছি, আমি তাড়াতাড়ি বলেছি, এটা যে কোনো একটা করবি,
আমি কি বলেছি? তোর বাবা মা আসুক, তোর বাবা মা আসুক।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। ফার্স্ট নাও চুজ করো, এটা ব্রেকআপের হাত, এটা বিয়ের হাত, কোনটা চুজ করতে চাও? তুই যদি ব্রেকআপ করতে চাস এটা চুজ করে নে, তুই বিয়ে করতে চাইলে জাস্ট সিঁদুরটা নিয়ে আমার কপালে পরিয়ে দিবি।
আমি এখন কিছু চুজ করতে পারবো না, তুই তোর হাতে ধরে রাখ,
কি শুনতে পাচ্ছি না
তোর হাতে ওগুলো ধরে রাখ, আমি এখন কিছু চুজ করতে পারবো না, না পারবো না।
এই মুহূর্তে, তাড়াতাড়ি।
তুই বেকার বেকার প্রেশার ক্রিয়েট করছিস আমার উপরে, তাও কোনো একটা প্রপারলি কোনো একটা রিজন দিচ্ছিস না, কিচ্ছু না।
আমি তাহলে রাত্রিবেলা কিন্তু বেরিয়ে চলে যাবো, গেট খুলে মাঝরাতে বলে দিলাম। তুই চিনিস আমাকে, আমি কিন্তু সত্যি মাঝরাতে বেরিয়ে চলে যাবো বাড়ি থেকে। তুই করবি হ্যাঁ কি না? তাড়াতাড়ি করবি হ্যাঁ কি না? আমি না বেরিয়ে যাবো বাড়ি থেকে, মাঝরাতে বলে দিলাম।
তা তোর বাবা মা আসুক না, বাচ্চাও করবি না, ন্যাকামো করবি না একদম, ওটাকে বন্ধ কর। তা তুই তো একটা কারণ তো বলবি। মাথা গরম হয়ে যাচ্ছে কিনা, আমি চলে যাবো এক্ষুনি,
আমি হাতটা কনস্ট্যান্ট পেতেই থাকবো। না তাড়াতাড়ি, আমি হাতটা পেতেই থাকবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু। না আমি কিছু পারবো না।
মানে যে আমার কান্না দেখেও যার মন গলে না, আমি তার সাথে তুই যা,
আরে কান্না দেখে এক সেকেন্ড, তুই একটা রিজন, তোর কি হয়েছে দেখ, বেকার বেকার বাচ্চা মোটা করিস না।
যা বাড়ি চলে যা, করবি না তো ঠিক আছে চলে যা,
তুই কোথায় করবি, কোথায় করবি বিয়ে করবি?
চলে যা বাড়ি। কি এই মুহূর্তে এখানে?
এখানে ওইভাবে হয় না, তখন এটা মন্দির টন্দির
হ্যাঁ এই মুহূর্তে আমার ঘরেই মন্দির, রাধাকৃষ্ণ সামনেই আছে, তুই না।
দেখ।
কি একটা লেগে রয়েছে,
যাই রেখে থাকুক, এখানে পড়াতে হয়,
এটা তো ডেলা হয়ে গেছে, আমি জানি না কি।
ওটা ঘেটে যাবে। এরম এরম ভাবে তোল, এরম ভাবে তোল, পুরো একদম সিঁথিতে পরিয়ে দিবি, অনেকটা একসাথে তোল। অনেকটা আরো
ওখানটায় চল না, এখানে এখানে
না, এখানে তুই তোল না, তুই আরেকটু তোল না। আমি এখানটা দাঁড়াচ্ছি, ওইদিকে ওই চেয়ারটা রাখা আছে, ওটা শোনা যাবে না। ঠিক আছে দাঁড়া, পড়াবি, ভালো করে তোল।
কি হলো? অনেক এর থেকে কতটা তুলবো? দেখ কোনো ভুল করছি না তো?
না পড়িয়ে দে। কি হলো? পড়বো তো বলছি। আরো তোল, আরো অনেকটা তোল, আরো তুলতে হবে।
আর অনেকটাই আছে, এর থেকে বেশি তুলতে পারবো না আমি। এর কি বুড়ো ধরে চামচ দিয়ে তুলবো নাকি?
তোল, এবার পড়া। করবো না, আর মুড নেই করার।
What
mood চলে গেছে, এতক্ষণ মুড ছিল, আর বিয়ে করার মুড নেই,
ইয়ার কি করছিস?
বিয়ের মুড চলে গেছে, আর মুড নেই, বললাম তো করবো না। ওই যে আর বিয়ের মুড নেই, আমি আর বিয়ে করবো না, আমার মুড নেই আর বিয়ের, আর করবো না, আর বিয়ের মুড নেই বললাম তো। সিঁদুরটা আমার বিছানায় নষ্ট হয়ে যাবে পুরো, পুরো সিঁদুরটা পড়ে যাবে, সিঁদুরটা পড়ে যাবে।
এদিকে
সিঁদুরটা হাতে নে, সিঁদুরটা হাতে নে, হাতে নে।
না, তুই কত, তুই এতক্ষণ তুই হাতে রেখেছিলিস, তুই দা।
আমার মুড চলে গেছে তো এতক্ষণ, এত কিছু পরে আর কত, আর না, ভালো লাগছে না, আর ভালো লাগছে না, আমার মুড সুইং হয়েছে, মুড সুইং হয়েছে, মুড সুইং হয়েছে, আমি আর করবো না।
কিসের মুড চলে গেছে? কিসের মুড চলে?
আমার মুড সুইং হয়েছে, আমি আর করবো না।
এদিকে আয়। মুড সুইং এ আবার কি ধরনের কথা? মুড সুইং
মুড সুইং হয়েছে, আর করবো না, করবো না, আর করবো না, করবো না। আমার মুড সুইং হয়েছে, আমি বিয়ে করবো না, আমি করবো না, আমি সত্যি আর করবো না, আমি করবো না।
না না না,
এতক্ষণ ধরে আমি অনেক বলেছি, আমি ভিক্ষা করেছি, আমি ভিক্ষা করতে পারবো না, আমি আর ভিক্ষা চাইতে পারবো না, আমি ভিক্ষা চেয়েছি।
কি এতক্ষণ ধরে কিসের ভিক্ষা করতে রে? কিসের ভিক্ষা করতে? চল ওঠ, এবারে ওঠ, মাকে তোল।
না না, কি কাসাজি, সরে যা, সরে যা, সরে যা।
তোমার কারসাজি আমি বুঝেছি বাবা, কারসাজি।
এতক্ষণ ধরে আমি অ্যাটলিস্ট বিয়ে ভিক্ষা করে, ভিক্ষা আমি চাই না,
বেশি নাটক, বেশি নাটক তোমার,
ভিক্ষা করে বিয়ে আমি করবো না।
ফালতু এ করবি না একদম।
আমি অন্য কোনো রিলেশনশিপে যাবো যে আমাকে সম্মান দিয়ে বিয়ে করবে।
অন্য কোনো বস, বসতে বলেছি, বসতে বস।
আমি করবো না, আমি বিয়ে করবো না। না না, প্র্যাঙ্ক করছিলাম, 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 প্র্যাঙ্ক করছিলাম।
তুই যে প্র্যাঙ্ক করছিস সেটা আমি বুঝেছি অনেক আগেই, অনেক আগেই বুঝতে পেরেছি। শালা
কি করে সম্ভব না, ওখান থেকে
তোমার তুমি তুই এটা কখন কিনে এনেছিস? হ্যাঁ আমি বলি কখন নতুন, তোর যদি বিয়ে করার ইচ্ছা হয় তুই তোর ঘরে সিঁদুর নেই তোর মায়ের, হ্যাঁ তুই যেটা নতুন কিনে আনবি কেন?
সরে যা। আমার লিকুইড পড়ে তাই।
লিকুইড পড়ুক আর যা কুইডই পড়ুক,
এটা প্র্যাঙ্ক না, এটা সত্যিই ছিল, কিন্তু আমি তবু তোকে বিয়ে করতে চাই না।
আজকেই হবে সাত পাতে বাদ।
না, আর এটা প্র্যাঙ্ক ছিল।
সাত পাকে বাঁধা,
বসে পড় এখানে। না না সর, আমি একটা সো জাস্ট এটা আমি একটা ওর পরীক্ষা নিয়ে দেখতে চাইছিলাম যে ওর রিয়াকশনটা কি থাকে, বাট যেটা বুঝলাম, যেটা আশা করিনি সেটাই ও করেছে। মানে ফিডব্যাক খুব একটা ভালো পেলাম না, যেটা রিয়েল সেটাই রিয়েল।
যেটা কি আশা করেছি ফিডব্যাক ভালো পেলি
এবার তো রিয়েল কমেন্টটা তোমরা করবে যে এটা ঠিক ছিল না ভুল ছিল, যেটা ও করলো এতক্ষণ ধরে।
এ কিসের রিয়েল কমেন্ট রে? না না, আমি আমাকে বলতে দাও।
আমার হাতে লাগছে।
আমার সন্দেহটা হচ্ছে নতুন, হঠাৎ করে নতুন এলো কোথা থেকে ভাই?
আরে বাবা বললাম তো লিকুইড তো পড়ে।
নতুন কে কিনে আনে? নতুন কে কিনে আনে ভাই রে?
আশ্চর্য,
আমি তখনই বুঝতে পেরে গেছি তোমার, আমি বুঝতে পেরেও আমি বলি না ঠিক আছে দেখি কতদূর যাওয়া যেতে পারে।
নাটক করিস না, বুঝতে পেরেছিস?
তুই চুপ কর রে, তুই চুপ কর, আমি বাঁচাচ্ছি।
সব ভুলভাল কথা বলে বা নিজেকে বাঁচানোর চেষ্টা করিস না, বাঁচানোর চেষ্টা করছি নিজেকে।
আজকেই হবে সাত পাকে ধরা।
অ্যাকচুয়াল রিজন জিনিসটা হচ্ছে যে ও একটা বিহেভিয়ার করলো এরকম, আমি সত্যি বলছি আশা করিনি। এরম বয়ফ্রেন্ড যেন ভগবান কাউকে না দেয়। তোমরাই তো দেখলেও রাজি হচ্ছিল না, ও তো ঢুকেই সঙ্গে সঙ্গে প্র্যাঙ্ক আর বুঝতে পারে, আর প্র্যাঙ্কও বুঝতে পারে না, ওটাও ইচ্ছা করে বলছে।
এইরকম বয়ফ্রেন্ড জানো তো
বস এখানে দেখি,
প্র্যাঙ্ক আমি বুঝতে পেরেছি, সাত পাকে বাঁধা করে দেবো এক্ষুনি, সাত পাকে বাঁধা হবে।
এখানে বস, এক্ষুনি বস এখানে, নে কর, আমার কোনো সমস্যা নেই, সত্যি যদি করতে পারিস কর। নে, ও কোন হাত দিয়ে তুলছে সেটা দেখা, আঙুলটা দেখা, পুরো ফেক ফেক হ্যান্ড দিয়ে কিন্তু তুলছে, যেই হাতে নেই, কোন হাতে আছে সেটা দেখা।
সেকেন্ড আবার কি? যখন দেখেছি এবার আর যাওয়ার কোনো রাস্তা নেই তখন তো পালিয়ে বাঁধে, ছেড়ে দে মা কেঁদে বাঁচে।
আমার মারাও চলে এসেছে ডাক্তার দেখে, ওইদিকে দেখতে পাচ্ছ।
আমি তো মাকে জানি না, আমি তো মাকে আর বাবাকে বলবো এই কথাটা, তুই যেটা আমার সাথে করবি।
শাট আপ, যা ইচ্ছা করবে যা, তুই আপাতত যেটা করলি সেটা রিয়েলিটি প্রুফ করবে পাবলিক এখানকার।
হ্যাঁ ফালতু কথা বলবি না, তুই ইচ্ছা করে আমাকে ডেকেছি, আমি তাড়াহুড়ো করে বাড়ি থেকে এসেছি।
সো চলো তোমরাই বলো যে আজকে যেটা ঘটলো সেটাও ঠিক করলো নাকি ভুল করলো। আমার
আমি আমার নিজে কে কি ঠিক করলো বলতো, মানে সবসময় কি নিজেকে কি ভিকটিম প্রমাণ করবি না কি আজব ধরনের কথা।
লিপস্টিক পুরো উঠে গেছে, পুরো ঘেমে ঘেমে।
ওরা ডিম
চলো আমি ফ্রেশ হইনি, আর কমেন্টে জানা।
ইচ্ছা করে কাঁদছে মানুষ, যেন কি মানুষকে খুব বোকা মনে করে।
চুপ কর, তুই কোনো প্র্যাঙ্ক বুঝতে পারিসনি, তুই ফেসে গেছিস লাস্টে আর কি বলবি, ফেসে গেছে লাস্টে আর কি বলবে।
সবই বুঝতে কিছুই ফেসে যায়নি,
যাই হোক চলো তোমরা কমেন্ট করো, আর যে তোমরা এটা দেখে কি বুঝতে পারলে অ্যাজ আ অডিয়েন্স, তোমরা কমেন্ট করো যে তোমরা কি বুঝলে।
কিছুই ফেসে যায়নি।
আমি তো বুঝতে পেরেছি যে বুঝতে পারিনি, পুরো নাটক করছো, বকিস না তো।
তুমি ঘোড়ার ডিম বুঝেছ। নতুন কে কিনে আনে ভাই?
চলো টাটা, আমি অফ করছি, কারণ এবার সত্যিকারেরই ওখানে বাড়ি থেকে বের করবো।
সত্যিকার হচ্ছে।